এই যে এটা ধুতে অনেক টাইমই লাগবে, আর গাড়িগুলো ধুতে অনেক দেরি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো ধোয়া হয়েছে অলরেডি, এই গাড়িগুলো ধোয়া হয়ে গেছে, আর এটা ধোয়া চলছে, এখনও ধুতে বাকি আছে গাড়ি। তো গাড়ি ধুয়ে যত্ন করে মোবিল মেরে রাখতে পারলে বহুদিন চলবে। যে কোনো ব্যবসার ক্ষেত্রে আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরতে হবে এবং বুদ্ধি খাটাতে হবে, এই তিনটে জিনিস লাগবে। আপনি যদি শুধু মনে হয় বুদ্ধি খাটিয়ে চলে যাব তাও হবে না, আর শুধু পরিশ্রম করলেও হবে না। তবে পরিশ্রম করলে কিছু হলেও হবে। পরিশ্রম করলে আপনি ধরুন যেটা 100 টাকা পাচ্ছিলেন সে 1 টাকা হলেও পাবেন, কিন্তু বুদ্ধি খাটিয়ে তো শুধু হয় না। পরিশ্রমের কোনো বিকল্প নেই, পরিশ্রমটা লাগবেই। এর সাথে সাথে আপনাকে ধৈর্য ধরতে হবে, বুদ্ধি খাটাতে হবে, তবে ব্যবসা চলবে। কারণ ব্যবসা শুধু কোনো একটা জিনিসে চলবে না, শুধু পরিশ্রম করলেও চলবে না ব্যবসা, তার সঙ্গে মাথায় কিছু থাকতে হবে বা প্ল্যান করতে হবে বা সঠিক নিয়মে চলতে হবে। কারণ শুধু পরিশ্রমেতেও ব্যবসা চলে না। তো এই তিনটে জিনিস লাগবে। এই তিনটে জিনিস যদি থাকে তো আপনার ব্যবসা দেখবেন কোনো দিনই কোনো কিছু অসুবিধা হবে না, ব্যবসা সুন্দর চলবে। 1 নম্বর হচ্ছে পরিশ্রম, 2 নম্বর হচ্ছে ধৈর্য, 3 নম্বর হচ্ছে আপনার বুদ্ধি, বা যেটা মানে ব্যবসার ক্ষেত্রে জানা দরকার। বুদ্ধি বলতে যে ভীষণ বুদ্ধিমান লোক হতে হবে, বুদ্ধিজীবী হতে হবে সেটা নয়, মানে ব্যবসার ক্ষেত্রে সেগুলো জানা, কীভাবে আপনার মেনটেন করতে হবে, কী করতে হবে, সেই সব জিনিসগুলো জানা। যেমন এই গাড়িগুলো আমাকে অবশ্য আরও অনেক আগে ধুতে হতো, কিন্তু সময়ের অভাবে বিভিন্ন কারণে ধোয়া হয়নি। তো আস্তে আস্তে ধোয়া চলছে, অনেক গাড়ি ধোয়া হয়ে গেছে, কাজ হয়ে গেছে। এরপর গাড়িগুলো ধোয়ার পর এরপর কী হবে, গাড়িগুলোকে সার্ভিস হবে, যেটা যার প্রবলেম আছে দেখতে হবে, কী প্রবলেম আছে সেই প্রবলেমগুলো ঠিক করতে হবে।